আমাদের আজকে লাঞ্চের মেনু দেখো বন্ধুরা, আজ হচ্ছে বিউলির ডালে সরু চাকলি আর গুড়। এই হলো আজ আমাদের মায়ের বেটার লাঞ্চ। আজ আমরা এটাই লাঞ্চ করব। কারা কারা খাবে চলে এসো বন্ধুরা, সরু চাকলি আর গুড়। দিয়ে দিয়েছি এক হাতা সুজি, এক হাতা ময়দা, দু হাতা ময়দা দেবো। আর এই যে বিউলির ডাল বেটে রেখেছি, বিউলির ডালটা দেবো। আজ হবে সরু চাকলি। আর দেবো একটু দুধ। ব্যাস, ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেছে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, খুব বেশি দেবো না, হালকা। আমার রেডি করা হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই একটু তেল দিয়ে দেবো, দিচ্ছি, দিয়ে দিলাম ব্যাটারটা। একটু হাতা দিয়ে ভালো করে খেলিয়ে দিই জিনিসটা। ব্যাটারটা একদম পাতলা হবে, বলতে পারো এটা সরু চাকলি, আবার হচ্ছে ধোসা স্টাইলে, আলু দিলেই ধোসা হয়ে যাবে। এবার একটু উল্টে নিই, এক পিঠ হয়ে গেছে। এটা খুব তাড়াতাড়ি হয়, খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি হয়। বিউলির ডাল দিয়ে শীতকালে এটা ঝোলা গুড় দিয়ে দারুণ লাগে বন্ধুরা, তোমরাও ট্রাই করে দেখো। এটা আমাদের খুব পছন্দের খাবার। দেখো এক পিঠ হয়ে গেছে, পুরো লাল।